এরকম করে গুলা হয়ে যাচ্ছে, কেউ ছাড়ছে না, তার সঙ্গেও মারছে লাথি টাথি করে। কেন গরিবের কি কেউ নেই? চারশো টাকা দিয়েছি, তার জন্য আমাকে আবার দাবি করছে। আমি বলছি আর পারছি না, গরিব মানুষ। বলে দিতেই হবে, বলে কান মতোই মারবো। বলে আমার ছেলে বলছে কই মারুন দেখিনি। বলে আমার ছেলে যা এগিয়ে গেছে, সেও মারামারি করেছে, আমার ছেলেও মারামারি করেছে। সেই জন্যই সবাই সিভিক পুলিশ, সবাই এখানে উকিলরা সবাই আমার ছেলেকে মেরেছে, কান মতোই পেটে ফেটে সবাই মিলে লাথি মেরেছে। একজন যদি ভুল করতেই পারে, সবাই তো সংশোধন করা উচিত। তা না করে সবাই যদি পাবলিক মারে তাহলে সেটা তো আমার মরে যাবে। সেটা দাঁতই পড়ে গিয়েছে, ছেলেটার মাথায় জল ঢালতে হলো। তাহলে গরিব মানুষের একটা ছেলে মরে যায়, এখানে প্রতিবাদ করার লোক নেই বাবা।
ডাক্তার দেখাতে গেছিলেন?
না, কেউ নিয়ে যায় না আমার ছেলেকে, আমি কি করে নিয়ে যাবো?
কেন?
আমার ছেলে এখানে মরে যায়, মরে যাবে, কি করবো? গরিব মানুষরা তাহলে মরে যেতেই এসেছে। গরিব মানুষের ক্ষমতা নাই, পয়সা নাই। যদি পয়সা দিতে পারতাম তাহলে তো এতটা মারপিট হতো না। গরিব মানুষ দিতে পারিনি।
কি জন্য কোর্টে এসেছিলেন?
উকিলে এইখানে হাজিরা দিতে এসেছিলাম বাবা।
কি কেস ছিল?
টু টোয়েন্টি কেস ছিল আমাদের। দুটো ছেলেকে শুক্রবার দিন তুলে নিয়ে এসেছিল, তার জন্য শনিবার আমি হাজিরা দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছি। আবার আজকে কেস তুলতে এসেছি।
কোথায় বাড়ি? কোথায়?
খানাকুল।
বৌমা কেস করেছিল নাকি?
বৌমা কেস করে না, পাবলিক কেস করেছিল আমাদের ওখানে।
ছেলের নাম কি?
ছেলের নাম রবি চৌধুরী।
কার নামে অভিযোগটা ছিল?
রবি চৌধুরী, পিরু চৌধুরী, সেও আমার ছেলে।
সে কে? তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটার জন্য এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনেই আমরা এসেছি, আসামি তিনজনই আছি আমরা, তিনজনই এখানে এখানে হাজিরা দিয়ে গেছে দুজন আমাদের পরশু দিনে শনিবার দিন। আর আমি শুধু, আমাকে শুধু জড়িয়ে দিয়েছিল, ছেলেকে এই ধরে নিয়ে যাই, মা তো যাবেই, মাকেও জড়িয়ে দিয়েছে। সেই জন্য আমার তিনজন আসামি আজকে হাজিরা ফের দিতে এসেছি এইখানে।
কার তিনজনকে কি মারধর করেছে?
তার জন্য এরকম আমার না, আমার বড় ছেলেকে মারে না, আমার ছোট ছেলেকে মেরেছে। আমি ধরতে গিয়েছি, আমাকেও তো মারছে। আমি ছেলেটাকে আমি চালান করে ছেলেটাকে ধরাচ্ছি, সে আমাকে, আমার ছাপিয়েও আমাকে ছেলেকে মারছে।
আপনাকেও মারধর করেছে? বলছি যারা মারছিল তারা কি সব যুবক?
হ্যাঁ, সবাই কিন্তু যুবক, তারা এখানে আর কেউ তো নেই, সবাই তো পালিয়ে গেছে।
আচ্ছা, কে কে ছিল? উকিল ছিল আর কে ছিল? মোহরি ছিল?
উকিল ছিল, মোহরি ফহরি সবাই ছিল, সব মোহরিরাও মেরেছে, উকিল মোহরি সবাই মেরেছে।
মানে উকিল, মোহরি, উকিল, মানে ছেলে ছেলেরা।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা চৌধুরী। আমি এরম করে ছেলেকে জড়িয়ে ধরছে, আমাকে ছড়িয়ে দিয়েও মারছে, লাঠি মারছে ফেলে। সবাই বলছে বাবা থামো থামো। আমার শাড়ি ফাড়ি মানে গায়ে কাপড় ছিল না আমার, এমন অবস্থা করে অত্যাচার করছে। এটা একটা কোর্টের জায়গা যে একটা মহিলা ঝাঁকে ধরছে তার ছেলেকে, আমার শাড়ি এরকম করে গুলা হয়ে যাচ্ছে, কেউ ছাড়ছে না, তার সঙ্গেও মারছে লাথি টাথি করে। কেন গরিবের কি কেউ নেই? গরিবের কেউ নেই মা। কোথা থেকে যে টাকা পয়সা নিয়ে এসে দিচ্ছি লোকের বাড়ি শিগগিরি করে, শুধু পয়সা দাও পয়সা দাও। সত্য বিচার হচ্ছে? গরিবের সত্য বিচার হচ্ছে না তো। শুধু টাকা চিনে, যে চুরি করে না তাও চুরি করছে। হ্যাঁ, মার্ডার করলেও বলছে সে মার্ডার করছে, কিন্তু গরিবের প্রতিবাদ কেউ করছে না।
আমি কন্তবাবু রাস্তায় দাঁড়িয়ে আছি।
তারপরে এখানে কমলের সঙ্গে ওদের কথাবার্তা হচ্ছে, কালকে জামিন করেছে টাকা পয়সা নিয়ে। হ্যাঁ, বলে তুমি যে আমার টাকাটা মিটিয়ে দাও। ও বলছে দেবো না, নানা রকমভাবে ওই ছেলেটা, ও কি নাম জানেনি, কমলকে বলছে। বলতে বলতে কমল রামকে ডেকেছে, রাম এসে ওদের বোঝালো, বোঝালো শোনে নেয়। তারপরে এবার রাম ওদিকে নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে এমন ঠেলে দিয়েছে ছেলেটা, দিয়ে আমি পড়ে গেছি। আর উঠে যেয়ে গুরুপদকে মারতে আরম্ভ করে। এবার তারপরে যা ফল হয় তাই হয়েছে।
কে প্রথম মারলো?
প্রথম মেরেছে এই ছেলেটি,
গুরুপদ বলতে সে কে?
গুরুপদ পাত্র।
মোহন আপনার আছে।
কমলকে তাও দাঁড়িয়ে আছে গুরুপদ, তাকে আগে মেরেছে। আর আমি তো উঠতে পারিনি, আমি খোঁড়া লোক সারা পড়ে গেছি।
তারপর আপনারা সবাই মিলে মারলেন?
না
না না, ভুল কথা, সবাই
ওনাদের কথা বলছি, আমার কথা না।
সবাই না, ভুল না, ওরা যদি ওরা ভুল মিথ্যা কথা বলছে, ভদ্রমহিলা যেটা বলছে নাটক করছে, নাটক করছে।
ওরা তো বলবে এটা নাটক করছে, নাটক করছে, নাটক নাটক করছে, নাটক করছে।
এখানে অনেকেই ছিল, সোহরাব হোসেন থেকে আরম্ভ করে সব ছিল এখানে। উনি নাটক করছেন ভদ্রমহিলা।
আপনার নাম দাদা?
অর্ধেন্দু চন্দ্র।
এই ঘটনার সঙ্গে আপনি যুক্ত নন, আপনি দাঁড়িয়েছিলেন।
না, আমি দাঁড়িয়েছিলাম, আমাকে ওই ছেলে, আমি এবার দাঁড়িয়ে আছি।
বলছি সাংবাদিকদেরকে কেন মারধর করলেন? কেন ক্যামেরা করতে পারে
কে মারধর
কে সাংবাদিক মারধর করে?
না?
কে
কেন ক্যামেরা করতে পারে না তারা?
বাজে কথা, এই
কে কে কে?
সেগুলো আমাদের
বাইরে থেকে
কি করে এই তো করছে,
ভিডিও করা আছে, সেগুলো আমরা ভিডিও করা আছে।
কি বলবেন?
আর শোনো না,
কে বলেছে আপনাদের?
কি বলবেন, কি বলবেন, কি বলবেন?
আমি তো জানিনি কে কে কি করেছে, আমি তো এখানে
না,
না না, ওরকম কোনো ঘটনা নেই,
সংবাদ মাধ্যমকে কেন বাধা দিচ্ছেন আপনারা?
পড়ে গেছি, ওরকম কোনো ঘটনা হয়নি, আমি জানিনি, আমি জানিনি।
ওরকম কোনো ঘটনা নেই, বাজে কথা, ওসব কিচ্ছু হয়নি।
আচ্ছা।
ওরকম ভিডিও ফুটেজ আমরা চালাবো, সেটা চালাবো, মানে
না না, হয়নি, চালান না আপনারা,
হ্যাঁ চালাবেন, কিন্তু আমি জানিনি।
সংবাদ।
আমি তো এখানে পড়ে গেছিলাম, উঠতে উঠতে আমার
আপনারা চালান না,
আপনি মোহরি কাজ করেন।
আমি মরি গেছি।
আপনারা যত খুশি চালান, কোনো অসুবিধা নেই।
কাকে মেরেছিল?
হ্যাঁ,
কাকে মেরেছিল উনি?
আমাদের ওরা ওনার কেসের যে লক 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 ছিল, ওনাকে ও মেরেছে, ভদ্রলোক প্রথম মেরেছে,
ও মেরেছিল গুরুপদ, তাকে মেরে।
তারপর সং সং সংবাদ গেলে সংবাদ সংবাদ মাধ্যম গেলে তাদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়, কি বলবেন?
তারপরে কত ঠেলাঠেলি হয়েছে, উনি পড়ে গেছেন হয়তো, পড়ে যেয়ে শুয়ে আছেন, এটা ঘটনা, আর কিছু নেই। কে বলেছে আপনাকে? কে বলেছে?
ভিডিও ফুটেজ দেখাচ্ছে আবার।
না না, ওটা অনেক লোক ছিল, ওই লোকের মধ্যে হতেই পারে, ওটা কিছু ব্যাপার না, ওটা কিছু না।
আচ্ছা,
এই তো আপনারা করছেন, কে আপনারা ডিস্টার্ব করছে?
হতেই পারে। তাই ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু চক্রবর্তী।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।